এ কেমন দেশে বাস করি আমরা, যেখানে কোনো কিছু দাবি করা যাবে না, আর দাবি করতে গেলে হয়ে যাব রাজাকার। আপনারা কোনটাকে সমর্থন করেন, কোটা নাকি মেধা? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? জানি কেউই ভালো নেই, আমিও ভালো নেই। ভিডিওটা কিছুদিন আগে শুট করা, নতুন করে ভিডিও শুট করছি না, আর শুট করার মন মানসিকতাও নেই। যে পর্যায়ে বসে আমি ভিডিওতে ভয়েস দিচ্ছি, এই সময় কিন্তু আমাদের এখানে নেট কানেকশনও নেই। আমাদের বাংলাদেশের পরিস্থিতিটা এতটাই খারাপ, দেশে কি হচ্ছে সেটাও জানতে পারছি না, দম বন্ধ হয়ে আসছে, কি করব বুঝতে পারছি না। ছেলেদেরকে তো তারা অত্যাচার করছেই, মেয়েদেরকেও কিন্তু ছাড়ছে না। এগুলো কিন্তু আমাদের কারোই কাম্য ছিল না। রংপুরের আবু সাইদ নামের যে ছেলেটাকে পুলিশ যা করলো আমরা তো সবাই দেখেছি। পুলিশেরও কিন্তু একটা ছেলে আছে, কয়টা ছেলে মেয়ে আছে তা জানি না, তবে একটা ছেলের সাথে দেখলাম যে ছবি আছে। তো উনি কিভাবে পারলো? নিজের সন্তানকে দেখেও তো বোঝা যায়, উনি আরেকজনের সন্তানকে কিভাবে এটা করতে পারলো? তার হাতটাকে একটু কাঁপলো না? একে একে দুইবার সে এই কাজটা করেছে। উনি আরেকজন বাবাকে এরকম সন্তান হারা কিভাবে করলো? একজন মায়ের বুক কিভাবে খালি করলো? ওনার চরম শাস্তি চাই আমরা, ওনাকে ছেড়ে দেওয়া যাবে না। এই বাংলার মাটিতে ওনার শাস্তি হওয়া উচিত, আমরা সবাই দেখতে চাই। উনি পুলিশ বলে কি ছাড় পেয়ে যাবে? এভাবে তো সবারই সাহস বেড়ে যাবে। একটা নিরস্ত্র ছাত্রের গায়ে এইভাবে কিভাবে পারলো? আমার ভাষা নেই বলার। আর কিছু কথা তো ফেসবুকে আছে, বলাই যায় না, যার কারণে বলতেও পারছি না। আল্লাহ ঠিকই বিচার করবে। আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না, ঠিক এটার বিচার হবে। এটা তো একজনের কথা গেল, এরকম অনেক আছে। সবার বুকটা কিন্তু কেঁপে উঠেছে। সবারই বাসায় সন্তান আছে, ভাই বোন আছে, আর এগুলো আমাদেরই সন্তান যাদের এরকম করা হচ্ছে। আর এখন তো পুরো বাংলাদেশেরই ইন্টারনেট বন্ধ করে দেওয়া হয়েছে। কি হচ্ছে সেটা তো আর বুঝতে পারতেছি না, কোনো কিছুই বলার ভাষা নেই। আমরা তো একাত্তরের যুদ্ধ দেখিনি, তবে একাত্তরের যুদ্ধের সময় সবাই রেডিও নিয়ে বসেছিল, সেই ফিলটা এখন পাচ্ছি। তারা তো রেডিওতে খবর পেয়েছে, এখন আমরা তাও পাচ্ছি না। আমরা সাধারণ জনগণ, আমাদের কাছে এমন লাগছে, আর যাদের সন্তানরা রাজপথে আছে তাদের কেমন লাগছে? তাদের এক একটা সেকেন্ড কত যে ঘন্টা মনে হচ্ছে সেটা আমরাই বুঝতেছি। আমি ভিডিওটা এডিট করে রেখেছিলাম, ভয়েস দিব সন্ধ্যার পর। আমি সবসময় সন্ধ্যার পরে ভয়েস দিই। এখন দেখি সন্ধ্যার পরে ভয়েস দিতে গেলাম, একটা রিলস ভিডিও আপলোড করেছি, সেটা আপলোড হয়েছে, তার কিছুক্ষণ পরেই দেখি যে নেট নাই, মানে ফেসবুকে কোনো কাজই করছে না। ইউটিউবে গেলাম, ইউটিউব চলতেছে, তার কিছুক্ষণ পরে দেখি একদমই নেট নাই। কি যে একটা অবস্থা। পরে আমি আর ভয়েস দিতে পারিনি বা দেইনি, এই যে আজকে দিতেছি ভয়েসটা। সর্বোপরি একটা কথাই বলবো, আর যেন কোনো মায়ের বুক খালি না হয়, আর যেন কোনো বাবা সন্তান হারা না হন। এই যে দেখেন, ছোটবেলা থেকে একটা সন্তান তার বাবা মা কত আশা নিয়ে বড় করে। ভার্সিটির পরে কিন্তু একটা আশা থাকে যে আমার সন্তান এখন ভালো একটা পথে যাবে, ভালো একটা চাকরি পাবে, সবারই আশা থাকে। এখন এই যে সময়টা, এই সময়টায় এসে যদি কোনো বাবা মা এইভাবে তাদের সন্তানকে হারাতে হয়, তাদের ভেতরটা কতটা খারাপ লাগে। আপনি একটা গাছে ফল ধরেছে, আপনি দেখে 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 বড় করছেন, ফলটাও বড় হচ্ছে। যখন আপনি খাওয়ার সময় হবে, সেই খাওয়ার সময় যখন ফলটা পাবেন না, তখন আপনার কাছে কেমন লাগবে? আর সেটা তো জাস্ট ফল মাত্র, আর এটা তো একটা সন্তান। সন্তান যদি বাবা মাকে নাও দেখে, কিন্তু সন্তান বেঁচে আছে, ভালো আছে, সুস্থ আছে, এটা দেখলেও কিন্তু বাবা মায়ের কাছে অনেক শান্তি। কি করব, আমরা তো সাধারণ মানুষ, আমাদের তো কিছু করার নেই, সহ্য করা ছাড়া আর আল্লাহর কাছে বলা ছাড়া। নামাজ পড়ে অনেক দোয়া করছি, যারা সন্তান হারা হয়েছেন তাদের মনে যেন আল্লাহ অনেক ধৈর্য দিক, তারা যেন সহ্য করতে পারে তাদের সন্তান হারার বেদনা। যার যায় সেই বুঝে হারানোর কি কষ্ট, কি যন্ত্রণা। আল্লাহর কাছে দোয়া করা ছাড়া এই মুহূর্তে আমাদের কাছে আর কিছুই করার নেই, আমরা তো সাধারণ মানুষ। আমি একজন হাউস ওয়াইফ, আমার ভিডিওগুলো দৈনন্দিন কাজকর্ম, রান্নাবান্না এসব নিয়েই। তো আমি আমার এই ভিডিওর মাধ্যমেই আপনাদের সাথে আমার মনের কথাগুলো শেয়ার করলাম। আমাদের এই সোনার বাংলাকে স্বাধীন করা হয়েছিল ঠিকই, আমরা কি আদৌ এই দেশে স্বাধীনভাবে বাঁচতে পারছি? ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিবেন। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আমাকে সাপোর্ট করার জন্য আমার ভিডিওটি চাইলে একটা শেয়ার দিতে পারেন। আমি তো রাজাকার, আপনি কি কমেন্টে বলে যাবেন।